আমরা বিএনপি করে বলে আমাদের লোকেরা সম্মান করে, ইজ্জত করে, সালাম করে, থানায় সম্মান করে, অফিসে সম্মান করে। সেই ইজ্জত আমাদেরকে রক্ষা করতে হবে, সেই ইজ্জত আমাদেরকে রক্ষা করতে হবে। টাকার কোনো সমস্যা হবে না। আমরা আগে বলেছিলাম, আমি সে দুই মাস আগে ঢাকা গুলশান আমার নেতার সাথে দেখা করতে গিয়েছিলাম, সেই দিনও বলেছিলাম, আমার নেতা জামিল ইব্রাহিমও বলছিলাম, ঢেমুশিয়ার মানুষ টাকা ছাড়া আপনার জন্য নির্বাচন করবে, দাবর ছাড়ার জন্য নির্বাচন করবে। আপনারা প্রস্তুত থাকুন, কোনো সমস্যা হলে চেয়ারম্যান সাহেব আছে, আমরা আছি, আমাদের জন্য যোগাযোগ করবেন না। নিজের স্বার্থ নয়, কারণ দলের স্বার্থের সাথে, নিজের স্বার্থ কোনো দরকার নাই। দল যদি ক্ষমতায় না আসে আমাদের ইজ্জত সম্মান থাকবে, এইটা চিন্তা করতে হবে। আমি চেয়ারম্যান হলাম, আমি মেম্বার হলাম, আমার দল ক্ষমতার নাই, আমার কোনো আর দাম নাই। আমি চেয়ারম্যানও না, আমি মেম্বারও না, আমি সর্দারও না, কিন্তু আমার দল যদি ক্ষমতায় থাকে, আমার নেতা যদি বাংলাদেশের মন্ত্রী হয়, আমার সম্মান থাকে, আপনাদের সম্মান থাকবে। এইটা মনে রাখতে হবে। আজ থেকে সমস্ত কাঁচরা মুছে ফেলুন। যদি কাঁচারা না যায়, গরম পানি খান, গরম পানি খেয়ে কাঁচরা দূর করুন। সালাউদ্দিন ভাইয়ের সম্মান রক্ষার্থে, এ তারেক রহমানের সম্মান রক্ষার্থে, জামিল ইব্রাহিমের সম্মান রক্ষার্থে আমরা একতাবদ্ধ হয়ে আগামী চার তারিখ হাজার হাজার লোক ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়ে নেব। আর একটি কথা বলতে চাই, দুই দিন আগে শ্রমিক দলের একটা কমিটি হয়েছে, সেই কমিটিতে সুপার ফাইভে আমাদের জয়নাল মামা সিনিয়র সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে। আলহামদুলিল্লাহ, হন্নবাজি এশিয়া পাঁচজনের মাঝে একজন আর এশিয়া সিনিয়র সভাপতি, বুঝলেন না? তো আর একতাবদ্ধ থাকতো, বুঝলেন না? বিড়েলে জিন গজিন আর বেকুন আর নবুঝো আর সঙ্গ দিয়ে চার পাঁচজন জুন আসি হন একত গিয়ে চেয়ারম্যান মেম্বার মন্ত্রী সাহেব যারে দে ইতার আর বলবি দুই ফসল, কারণ দেশের অবস্থা বেশি খারাপ, কারণ মুনাফেক লাগে আর কিন্তু, বুঝলেন না? মুনাফেক লাগে ইতারা যেদি মুনাফেক হতা হতে আর এদি হইন না পারে। কেয়া আর দল দল হইলে ইসলামী ইসলামী দল, ইতারা তো ইসলামী দল ন, ইতারা তো ইসলামের দল না, আর তো ইসলামের দল। ইতারা ইসলাম হয় ইসলাম লই ব্যবসা করে দে, ইতারা ব্যবসা করতে চাই হলো মা মা বোন, বিশেষ করে তারা মা বোনের বেশি দোহাদের। আমরা সতর্ক থাকবেন। আইন এটা নইলে ওইলে নয়, আর বেড়ির গুটটা যদি ইতারা নিচে আইন এটা আইন এটা ওইলে নয়, আর বাইরের বউর গুটটা যদি ইতারা নিচে আইন এটা দরকার নাই। আমরা আগতি গছ হলো তারপরে ফারাজ জন দেশের জন। আসসালামু আলাইকুম। আর কথা।